দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। আরে একশো টাকা দিয়েছে, আর আপনার পাঁচটা আন্ডা দিয়েছে আল্লাহ জান্নাত আল্লাহ তুমি খায় মতিচুর মান্ডা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। একজন ছোট ছেলে ছিল এখানে দুইশত টাকা দিল আল্লাহ তোমার রাহেতে, যে উদ্দেশ্যে যে নিয়াতে করে গেছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। আরেকজন ফের এখানেতে ছিল একশত টাকা দিল। একজন ভাই আমার ছিল এখানেতে দশটা টাকা দিল আল্লাহ তোমার রাহেতে, যে উদ্দেশ্যে যে নিয়াতে দশটা টাকা দেখে আসছে। হ্যাঁ, আপনারা দশটা টাকা যদি না থাকে পাঁচ টাকা তো মোসাফাটা করে যাবেন, আপনারা কেউ খালি হাতে যাবেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি আল্লাহুম্মা আমিন। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাকি আপনারা যাবেন অনেক কথা শুনবেন নাকি, আর ওয়াজ শুনবেন নাকি? উঠেন না যে আপনারা খাড়ো হন, মোসাফাটা করেন। আচ্ছা হিসাবটা শুনে যাবেন, আপনারা মোসাফা করেন, উঠেন আসেন। দশ টাকা হলেও দিবেন, পাঁচ টাকা হলেও দিবেন, না থাকলে মোসাফাটা করে যাবেন, অন্তত পক্ষে আপনারা এটা কাজ করে যাবেন। আসেন আপনারা দেন। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। জি
দাদাটা কিছুদিন আগে মারা গেছে তো
ওনার মনিরুল বক্তা সাহেব ছিল এখানেতে, দাদার জন্য পাঁচশো টাকা দান। এই দান আল্লাহ তুমি কবুল করে না, আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আরেকজন আরেকজন ভাই যুবক ছিলেন, পাঁচশত টাকা দিল আল্লাহ তোমার রাহেতে, যে উদ্দেশ্যে জেনিয়াতে করে গেছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। ওহে বারে দোয়া করি করি মরা পান্না, মাফ করে দাও খোদা জীবনের গনা। আত্মীয় স্বজন যারা নাই বর্তমান, নীরব নগরে সে করেছে গমন। হায় রে দুরন্ত দুঃখ আছিলি কোথায়, মা বাপের কল খালি কল সমুদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ চেনা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, রোদ বাদলে কাটাই রে সে, ঘরের দরজায়। সময় সুযোগ পেলে মানুষ আপনকে কাদায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড়। দেন আপনারা আছেন মোসাবাক যা যে বাকি আছেন মোসাবাটা করে যান। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। তোর বান্দা যে আজ দান করেছে তোর দরবারে, রহমতের ভিক্ষা আজে দে রে মাওলা দে। তোর বান্দা যে আজ দান করেছে তোর দরবারে, রহমতের ভিক্ষা আজে দে রে মাওলা দে। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন বলে যারে ভাবে সে তো আপন নয়, আপন আমার মা জননী অন্য কেহ নাই। চোখ বুঝিয়া মরণ যেদিন হবে, একদিন দুই দিন বাদে পড়োশি, আরে পাড়া পড়োশি আত্মীয় স্বজন মনে রাখবে না, সবাই ভুলিলে ওই আমার মাটা ভোলে না, সবাই ভুলিলে ওই আমার মায়ে ভোলে না। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুই দিন বাদে সবাই ভুলিয়া যাবে, সবাই ভুলিলে ওই আমার মায়ে ভোলে না, সবাই ভুলিলে ওই আমার মায়ে ভোলে না। আর কে বাকি আছেন আপনারা দেন, শেষ করে দেব। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মা বোন রাস্তায় নেমেছে। আরে আরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। স্বামী নিল মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গনে। স্বামী নিল মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে। কিয়ামতের আলামত।
এসে গেছে, তাই তো ঘরের মা যান দেখবে শুধু নারী। আরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী। কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। সব কিছুতে আছে নারী, আরে সব কিছুতে আছে নারী। কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে, সে নেমে দাগ। আরে নারী রূপে নারী বসায় কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। কোরআনের কথা মানব না, বদ্ধ ঘরে থাকবো না, বাবার কথা মানব না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। আরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, আরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, কেউ বা আবার বরখা পরে বুবু মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
একশো তিরিশ যোগ দেন।
হুম, তো কি করব, শেষ করে দিনি কি?
হ্যাঁ দেন, দোয়া করে দেন। এখন
হ্যাঁ, মুরগি টুরগি, হ্যাঁ, আরেকজন দশটা টাকা, আরেকজন ছোট ছেলে ছিল এখানেতে দশটা টাকা আল্লাহ দিল তোমার রাহেতে, যে উদ্দেশ্য জেনে করে গেছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান, আমিন আমিন সুম্মা আমিন।
মুরগি মুরগি দিছে, চাউল দিছে, ডিম দিছে,
মা বোনের কাছে চাদর চাদরটা এসছে, কয় টাকা দিয়েছে, কত টাকা এসছে গুনেছেন?
এসছে মোটামুটি মনে হয়েছিল।
হয়েছে তো। আর মা বোনেরা আর একবার বাছুর ছাড়েন না যে দুধ হবে কি সামনে কি?
নিয়ে আসছে। আর
আচ্ছা, তো যাই হোক, আরো গাজাল বলতে বলছে আর একটা, তো একটা শুনেলে।
মা বোনেরা যখন যাচ্ছে রাস্তা থেকে শুনেলেন, শেষ করে। যে হে নারী পঞ্চগান নাহি হবে আর আছে সব থেকে মূল্যধন নারী তার কাছে, কিন্তু সেই নারী তবে নেকে হওয়া চায়, ইহ পরকাল তার হয় ছারখার। কষা জুতা পায়ে দিয়ে চলা কষ্টকর, তার থেকে সংসার করা কষ্ট বদনারে যার। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান তোমাদের বিবি যদি হয়, এই দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মার তবে কিছু মারা চায়, অযথা মারিলে মার খোদা নারাজ হবে, কিয়ামতের কোর্টে খোদা হিসাব কষিবে। সম্রাট ধনের বাক্য হলে সবচন, গিনা ভরে তারে তুমি করিবে বর্জন। সম্রাট সুখে ময়ে সেই ভিখারে, থাকে যদি তার ঘরে আল্লাহ ওয়ালা নারে। হঠাৎ একদিন আসবে রে জম, ফোরাবে তোর দেহের দম। হঠাৎ একদিন আসবে রে জম, ফোরাবে তোর বডির দম। সবাই তখন বলবে তুমি একটা লাশ কাটিবে তোমার জন্য ঝাড়ের আনবে কেহ আতর লোহান করবে গরম জল, আনবে কেহ আতর লোহান করবে গরম জল। লাশটা কোথায় আছে বলো মাটি দিবা চল, ওরে মাটি দিবা চল। হঠাৎ একদিন আসবে রে জম, ফোরাবে তোর দেহের দম। সবাই তখন বলবে তুমি একটা লাশ কাটিবে আমার জন্য ঝাড়ের শক্ত বাস, কাটিবে আমার জন্য ঝাড়ের ফেন্সি বাস। বলার অনেক ছিল, যাই হোক আপনাদের সামনে দীর্ঘ প্রায় এই দেড় ঘন্টা হয়ে গেল বাবজান। তো যাই হোক আপনারা শুনলেন, আপনাদের কাছ থেকে আমি এটা বলবো যে আপনারা যদি কোনো ভাষার মাধ্যমে বলার মাধ্যমে কোনো ভুল হয় তো আপনারা শিখিয়ে দেবেন, ক্ষমা করবেন। আর দ্বিতীয় কথা হলো যে আমি মুসাফির মানুষ, আপনাদের সকলের জন্য দোয়া করছি, আর আপনারা আমিন বলবেন যে হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার পঞ্চাশ হাজার থেকে টাকা থেকে নিয়ে দশ টাকা, পাঁচ টাকা, এক টাকা, দুই টাকা যারা জয় টাকা দিয়েছে, যে যে উদ্দেশ্যে রব্বুল আলামিন এই গভীর রাতে আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহগার বান্দার বলছি আল্লাহ তুমি কবুল করে নাও, সকলকে ক্ষমা করে দাও। যার আত্মীয় স্বজন কবর কবরবাসী হয়ে গেছে, যারা তাকিয়ে আছে শুধু ছেলে পিলের দিকে, আল্লাহ তারা যদি কোনো অসুখ মানে কষ্টতে আজাবে গ্রেপ্তার হয়ে থাকে, আল্লাহ তুমি মাফ করে দাও, কবরে যা আজাবকে আল্লাহ তুমি হালকা করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আর সকল দিনই ভাইকে আল্লাহ তুমি দিয়ে ইমান বাঁচিয়ে রাখ, ইমান বাঁচার তুমি তৌফিক দাও। একবার মহব্বতের সঙ্গে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সকলকে ক্ষমা করে দাও, আল্লাহ ইমানের ইমানের হালাতে রাখিও দুনিয়াতে। আর যেদিন আমরা সকল মারা যাব, আল্লাহ সকল এই যারা জালসাতে অংশগ্রহণ করেছে, দশ পাঁচ বিশ তিরিশ পঞ্চাশ যে যত দান করেছে, আল্লাহ সকলের দানকে কবুল করে নাও। আর যখন মৃত্যুবরণ করবে আল্লাহ তুমি ইমানের মৃত্যু দিও, শহীদের মৃত্যু দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো বাবা ভাই আমার বাপজানেরা বলছি যে আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য আমি দোয়া করবো ইনশাল্লাহ। আর কথাটা হলো হায়াত বাটে আবার আপনাদেরকে দেব না খুব ফাঁকি, আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমাকে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।